অ্যাপোলোজাইজ যেটার কথা বলতেছিলেন যে পাকিস্তানের বাংলাদেশের কাছে একটা অফিসিয়ালি অ্যাপোলোজাইজ করা উচিত। স্যার, আমরা ৭১ সালে যে পরিমাণে বিহারি গণহত্যা করছি, অবভিয়াসলি আমরা তো অফিসিয়ালি একবার অ্যাপোলোজাইজ করিনি এখনো, হিস্টোরিক্যালি এটা প্রুভেন। আপনার কি মনে হয় এই ব্যাপারে বাংলাদেশের কি করা উচিত?
That is a very good question. কিন্তু সেটা হচ্ছে যে এটা কি আমাদের অফিসিয়াল আর্মি করেছে? এটা পার্সোনাল লেভেলে করেছে। আমার এখানে যারা করেছে তাদের দায়িত্বে কারা ছিল? কারণ হয়তো একটা স্টেট, বাংলাদেশ তো একটা স্টেট ছিল না। I am not justifying, মানে জঘন্য হত্যাকাণ্ড হয়েছে। যেমন কাদের সিদ্দিকীর যে একটা এভিডেন্স আছে, কাদের সিদ্দিকী এখানে বিচারে আনাটা খুব ইজি, হচ্ছে না কেন বিচার? কাদের সিদ্দিকী এই স্টেডিয়ামে বসে বেয়নেট দিয়ে মানুষকে মারছে, এটা ছবি আছে, আছে না? ক্লিয়ার এভিডেন্স আছে, ওকে কেন বিচারে আনা হচ্ছে না? এটা তো এভিডেন্স আছে, এটা তো একটা রেসপন্সিবিলিটি। কিন্তু বিহারিদেরকে কারা মেরেছে? এটা এখন এই যে মুক্তিযোদ্ধারা মেরেছে নাকি বাংলাদেশের আর্মি মেরেছে, কারা মেরেছে? তো যারাই মেরেছে, এটা কি অফিসিয়াল অর্ডার দিয়ে মারা হয়েছে কিনা, নাকি পার্সোনাল লেভেলে মারা হয়েছে? Do you understand? যেমন পাকিস্তান আর্মি এই কাজটা করেছে। Pakistan Army as a discipline organization, discipline একটা আর্মি তো ডিসিপ্লিন অর্গানাইজেশন হবে, তাদের একটা কমান্ড আছে, একটা সিস্টেম আছে। তারা এসে সিস্টেম্যাটিক্যালি বাংলাদেশিদের মেরেছে। এটা যেমন একটা, এটা একটা গণহত্যা চালিয়েছে। কিন্তু বিহারিদের উপর যেটা করা হয়েছে, এটার অফিসিয়াল রেসপন্সিবল পার্সন কে, এটা যদি বের করা যায় তাহলে অবশ্যই বিচার করা যেতে পারবে। কিন্তু এটা অফিসিয়ালি ক্ষমা চাবে কে? তখন তো কোনো স্টেট ছিল না। বাংলাদেশ আর্মি তো পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছে। বাংলাদেশ আর্মি যারা ডিফাই করেছে, যেমন মেজর জিয়া থেকে শুরু করে খালেদ মোশাররফ, যারা অনেকে আবার পাকিস্তান থেকে চলে এসে এখানে তারা রেবেল এবং তারা পাকিস্তান আর্মি এগেইনস্টে যুদ্ধ করেছে। তারা তো যদি বাংলাদেশ আর্মির কেউ বিহারি হত্যা করে থাকে, এভিডেন্স থাকে, তখন ওটা তার শাস্তি হতে পারে এবং এটা একটা বাংলাদেশ আর্মির ক্ষমা চাওয়ার ব্যাপার থাকতে পারে। কিন্তু আমার জানা, আমি তো শুনি নাই যে এরকম কোনো ঘটনা ঘটেছে। তো সুতরাং এটা বাংলাদেশটা কোনো স্টেট ছিল না, officially who was in charge? এখন হ্যাঁ, ইনচার্জ বলতে পারেন যে একটা প্রবাসী সরকার ছিল। তো প্রবাসী সরকার তো দেশে ছিল না, দেশের স্ট্রাকচারটা কিন্তু পাকিস্তানের আন্ডারেই ছিল। লোকাল এখানকার যে কে বলে গভর্নর ছিল, কি বলে, তারপরে টিক্কা খান ছিল, এদের হাতে ছিল। They were the in charge. এখন যদি বিহারি হত্যা যখন হয়েছে, তারা বিহারিদেরকে প্রোটেক্ট করতে পারেনি, এটা তো তাদের রেসপন্সিবিলিটি ব্যাপারটা। Do you understand? এখন রেসপন্সিবিলিটিটা নেবে কে? ইন্ডিভিজুয়াল লেভেলে যদি কোনো সাক্ষ্য প্রমাণ থাকে যে এভাবে হচ্ছে, তাদেরকে অবশ্যই বিচার করা উচিত। কিন্তু ক্ষমা চাবে কে? কে কার কাছে ক্ষমা চাবে? এখানে আমার কোয়েশ্চেনটা এখানে, it's a good question. কিন্তু who is, যেমন পাকিস্তান গভর্নমেন্ট, পাকিস্তানের এখনকার গভর্নমেন্ট তো না, এখন এটা তো নওয়াজ শরীফ, এটা শাহবাজ শরীফ রেসপন্সিবল না যেটা 71 হয়েছে।
কিন্তু অ্যাজ এ স্টেট তাদের একটা রেসপন্সিবিলিটি আছে যে আমরা অ্যাজ এ স্টেট আমরা এই কাজটা করেছি। সেখানে বাংলাদেশ অ্যাজ এ স্টেট ছিল না তো তখন, তাদেরকে মারা হয়েছে, কিন্তু এটার জন্য দায়ী কে, অফিসিয়াল রেসপন্সিবিলিটি কার? এখানে সমস্যাটা। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন।